আম আঁটির প্রাণ। বৃষ্টি ভেজা ভর দুপুরে, পাগলা কাশু কেশেই চলে, পাকা রাস্তার ধারে ধারে, আপন মনে আপন খেয়ালে। খুক খুকে কাশির ফাঁকে বলে কত কি বিড়বিড়িয়ে। আমি ছিলাম একটু দূরে, অল্প কিছু শুনতে পেলে, ভাবনা পেখম আমারও মেলে, আমিও থাকি বিস্মিত হয়ে। আম আঁটি নর্দমা পাশে সদ্য কাল মাথা তুলেছে। পাগলা কি কাণ্ড করে হে হে হেসে তুলে ফেলে, যত্ন করে আম শিশুরে, মুখে বলে বেচারা আহারে। নর্দমায় যে জন্ম নিলে কদিন আর বাঁচবি ওরে। চল ওই রাস্তার পরে ডোবা পুকুরের পূব কোণে, রাম বাবুদের বাগান আছে, সেখানেই তোরে রাখব গিয়ে। দেখতে দেখতে কয় বছরে বড় হবি ডালপালা মেলে, দেখবি তোর মতো কত সেখানে খেলা খেলে আলো বাতাসে। মিষ্টি গানের পাখির ভিড়ে, নৃত্য করে খেয়ার তালে। তাদের মতন তুইও যে প্রাণ ফোটাবি বাগান জুড়ে। তুই ছোট্ট তাই জানিস নে এই দুনিয়ার আজব সবে। আমাকে লোকে পাগলা বলে, ফল বীজ কি নর্দমায় ফেলে?